দেখতেই পারতেছেন উসমানী বিমানবন্দরে চলে আসছি এখানে, এবং সেই উসমানী বিমানবন্দরের ভিতরে আমরা ঢুকবো, সে A to Z আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখন আমরা যাচ্ছি, আমাদের সাথে আরো অনেক মানুষ আছে, সেগুলো দেখানোর চেষ্টা করব। আর দেখতে পাচ্ছেন এখন কিন্তু সন্ধ্যার মুহূর্ত, লাইটিং গুলো সবকিছুই কিন্তু জোস লাগতেছে। আর এখন আমরা ভিতরে যাব, সবকিছু A to Z দেখানোর চেষ্টা করবো, আপনারা আমার সাথে চলুন।